আসসালামু আলাইকুম। আজকে আসছি আমাদের পাশের গ্রামে রাউতবাড়ি। আমার ছোট ভাই এবং আমাদের কাছের খুব ছোট ভাই, সে ক্যান্সারে প্রায় আক্রান্ত অনেক দিন ধরে। তার চিকিৎসার জন্য অনেক টাকা তার ফ্যামিলি এই খরচা করে ফেলাইছে এবং তার এখন যে অবস্থা, তার ফ্যামিলি তার চিকিৎসার জন্য ওরকম আর্থিক যে টানটা তারা পারতেছে না। আমরা যারা এলাকায় অথবা এলাকার বাইরে আছি, আমরা তারা একটু ওর দিকে দেখব, কারণ আমার এলাকার মানুষ, কাছের মানুষ। আসলে আজকে ওরে দেখে আমার মনে হইতেছে না যে মানুষ কেমন। এবং আজকে আমার যারা এখানে যারা ভাই আছে তারা অনেক পরিশ্রম করছে। এই যে আমার বড় ভাই, আমার আর এক ভাই, এরা সবাই মিলা আমাদের যে ছাত্র ভাইরা আছে আরো ওরা অনেক পরিশ্রম করে আজকে আমাদের এখানে অনেক হেল্প টেল্প করছে। যারা আজকে এখানে আমাদের সাথে কাজ করছে অথবা আমার ভাই আছে, সে তারা সারাদিন কাজ করে অথবা আপনাদের অর্থ দিয়ে আমাদের সাহায্য করছেন, এই জন্য আমরা এই জায়গায় আসছি। এই অর্থ তার কাজে ব্যবহার হবে, তার চিকিৎসার জন্য ব্যবহার হবে। আর যারা চাচ্ছেন যে আমাদের হেল্প করে এবং তার ফ্যামিলিতে এই টাকাটা পৌঁছায় দেওয়ার জন্য, আমাদের যারা এখানে দেখতেছেন তাদের কাছেও টাকা দিতে পারেন, তার ফ্যামিলির কাছে নিশ্চিন্তায় দিতে পারেন। এগুলা আমাদের কাছে যদি ডোনেশন করেন ওর একটু হেল্প হবে। আমার এলাকার ভাই হিসাবে, আমার ছোট ভাই হিসাবে অথবা যারা আছে আমার সবার কাছে রিকোয়েস্ট যে ওর একটু চিকিৎসার জন্য যে আপনাদের হেল্প একটু দরকার। এই যেমন আজকে আমার ভাই আর এই যে বড় ভাই এরা গেছিল, যাইয়া এইগুলা করছে, টাকা পয়সা উঠাইছে। এখন আমার ভাইয়ের কাছে বলি যে আপনাদের কি একটু চাওয়া পাওয়ার কথা।
তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের চাওয়া পাওয়ার কথা, ছোট ভাই অনেক ভালো মানুষ, সুস্থ ছিল। আশা করি আপনারা যারা আছেন তারা সবাই একটু সাহায্য করেন ছোট ভাইটার জন্য। যারা দূরে আছেন তারা একটু ছোট ভাইটার জন্য সাহায্য করবেন, টাকা পয়সা যাই পারেন একটু পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে পাঠিয়ে দিবেন আপনারা সবাই।
আমার আর এক বড় ভাই আছে, সে কিছু বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কথায় আছে দশের লাঠি একের বোঝা। আপনারা সকলেই সম্মিলিতভাবে যদি সহযোগিতা করেন, এই যে মঞ্জু নামের এই ছেলেটার চিকিৎসাটা খুব ভালোভাবে হয়। তো আপনাদের সকলের কাছেই দরখাস্ত রইল যে সবাই যেন নিজ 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 দায়িত্বে যেন ওর জন্য কিছু করেন, যাতে ওর চিকিৎসাটা যাতে ভালোভাবে করতে পারি। এই ফ্যামিলির পক্ষে এত টাকা খরচ করে চিকিৎসা করা সম্ভব হইতেছে না এই মুহূর্তে। সকলের কাছেই দরখাস্ত রইল, সবাই একটু অনুগ্রহ কইরা মঞ্জুর চিকিৎসার জন্য সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। ও যেন আল্লাহ তাআলা যেন ওরা সুস্থ করে, ও যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আর আমার আর একটা কথা, আমাদের এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছেন অথবা যারা একটু অর্থ বেশি আছে এবং এই রমজান মাস, সিয়াম সাধনার মাস, যারা দান করতে চান অথবা জাকাত মাকাত এগুলা দিতে চাইতেছেন, আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় যে আপনারা কিছুটা হইলে ওর একটু দেখেন, তাতে জানি ও আপনাদের অর্থ দিয়ে জানি ওর জীবনটা বাইসে যায়। আমরা এটাই চাচ্ছি যাতে জানি ও আমাদের মাঝে আবারও ফিরে আসতে পারে, যে ভবিষ্যতে ও আমাদের সাথে খেলা করতে পারে। ওর ক্যান্সার হয়েছে, এগুলা দেখা আমার সবচেয়ে বড় রিকোয়েস্ট, যারা এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছেন এবং যারা একটু প্রভাবশালী আছেন, টাকা পয়সা আছে, তারা একটু দৃষ্টিকোণ দেবেন তার দিক দিয়ে, যে ছেলেটা যেন সুস্থ হয়ে যায় এবং আপনার অর্থ দিয়ে জানি ছেলেটা একটু সুস্থ হয়। এটা আমাদের ব্যক্তিগত চাওয়া থেকে আমরা বলতেছি, আপনাদের কাছে হাত রিকোয়েস্ট করতেছি, আপনারা সবাই আইসা এখানে তার পরিস্থিতিটা দেখা তারপরে আমাদের বললেন। আর আজকে আমরা এই পরিস্থিতিতে করছে, সবাই দেখেন।
কাকারও দেখাই, ওর আব্বারও দেখায়, ওই যে।
আচ্ছা, কাকা।
আমারে সবাই একটু সাহায্য করেন, আমার চিকিৎসার জন্য অনেক টাকা লাগতেছে। আমার যদি কিছু সাহায্য সাহায্য করেন তাহলে আমার চিকিৎসাটা ভালো করে হবে। একবার অপারেশন করছি, আবার সেই জায়গায় আবার টিউমার হয়েছে এবং কি ক্যান্সার হয়েছে। আমাকে যদি এখন সাহায্য করেন আমি আমার চিকিৎসা করে ভালো হতে পারবো। আমাকে এক জায়গা থেকে চিকিৎসা আশা দিছে, কিন্তু টাকার জন্য পারতাছি না। যদি সাহায্য করেন আমি হয়তো বা চিকিৎসা করে ভালো হতে পারবো।
এরা ছাত্র মাত্ররা আমার ছেলে নিকে ভালো সহযোগিতা করছে, এরপরে দেখেন জানি।